বাবু, তুমি খুশি কোন সময় হও?
যখন কেউ আমাদের বাড়িতে আসে আর যাওয়ার সময় আমাকে টাকা দিয়ে যায়।
বাবু, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে চাই, তাদেরকে সাহায্য করতে চাই। তো বললে মানুষ রাগ করবে, কিন্তু আল্লাহ খুশি হবে। আমরা যে কোনো পরিস্থিতিতে সত্য কথা বলবো, মিথ্যাকে প্রশ্রয় দিব না। যদি আমরা সব সময় সত্য কথা বলি, তাহলে দেশ আরো সুন্দর হবে। যে কোনো পরিস্থিতিতে সত্যকেই বেছে নেব। আমাকে সুমাইয়ার কাছে রেখে আম্মু অফিসে গেছে। দেখুন সুমাইয়া আমারে কি করছে, আপনারাই বিচার করুন।
অকারণে সিজার বন্ধ করতে হবে।
সিজারের কারণে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, যার কারণ কিছুদিন পর পর অসুস্থ হয়ে পড়ি।
প্রতিটি মায়ের স্বপ্ন থাকে স্বাভাবিকভাবে সন্তান জন্ম দেওয়ার। অকারণে সিজার করানো উচিত নয়। আমরা চাই সুস্থ মা, সুস্থ শিশু আর সুন্দর আগামী।
এ ধরনের ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।